বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ঘড়ি বিষয়ক একটা ম্যাথ সবসময় থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা হয়তো সময়ের অভাবে বা ট্রিক্সের অভাবে আমরা এই ম্যাথটি সমাধান করতে পারি না। তো আজকে আমরা আলোচনা করব ঘড়ি বিষয়ক কয়েকটি সমস্যা নিয়ে। চলুন দেখে নিই প্রশ্নগুলো। প্রথম ঘড়িতে আমরা দেখতে পাচ্ছি 7টা বেজে 20 মিনিট। এখানে প্রশ্ন হচ্ছে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এখানে আমরা এই কোণটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমাদের ঘড়িতে বাজছে 7টা বেজে 20 মিনিট। তো আমরা এটা যদি সূত্রের সাহায্য করতে যাই তাহলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা এর জন্য একটা ট্রিক্স ব্যবহার করব। তো এখানে 7 ঘন্টা এবং 20 মিনিট, আমরা 7-এর সাথে 30 গুণ করে দিব এবং মিনিটের সাথে 11/2 গুণ করে দিব এবং দুইটা বিয়োগ করে দিব। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 3 সাতে 21, 210 মাইনাস 10 দোকানে 20, এখানে থেকে 110। তো দুইটা বিয়োগ করলে আমরা পাই 100। তাহলে ঘড়িতে 7টা 20 বাজলে এখানে কোণ উৎপন্ন হবে 100 ডিগ্রি, এটাই হবে আনসার। দ্বিতীয় নম্বর ঘড়িতে আমরা দেখতে পাচ্ছি 1টা বেজে 20 মিনিট, তাহলে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? আমরা এখানে লিখে নেই 1টা 20, তাহলে ঘন্টা 1 মিনিট 20। তো আমরা ঘন্টার সাথে 30 গুণ করব এবং মিনিটের সাথে 11/2 গুণ করে দেব এবং দুইটা বিয়োগ করব। তো আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 30 একে 30 মাইনাস 10 দোকানে 20, 110। তাহলে ওটা ক্যালকুলেশন করলে থাকে মাইনাস 80। যদি এই ধরনের অঙ্কে মাইনাস ফিগার আসে তবু আমরা লিখে নিব এটা 80 ডিগ্রি। তাহলে 1টা 20 বাজলে ঘন্টা কাটা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ সৃষ্টি হয় 80 ডিগ্রি, এটাই হবে আনসার। 3 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ঘড়িতে 10টা বেজে 12 মিনিট, তাহলে আমাদের ঘন্টা কাটা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলা হয়েছে। এরূপ ক্ষেত্রে আমরা লিখে নেই 10টা বেজে 12 মিনিট, এখানে ঘন্টা 10 মিনিট 12। তো আমরা ঘন্টার সাথে গুণ করে দিব 30 এবং মিনিটের সাথে গুণ করে দিব 11/2 এবং দুইটার বিয়োগফল নির্ণয় করব। তাহলে 30 আর 10 গুণ করলে আসে 300 মাইনাস 6 দোকানে 12, 6 11 66। তো এখানে রেজাল্ট আসে 234। যদি এই ধরনের অঙ্কে কোণের মান 180 ডিগ্রি থেকে বেশি হয় তাহলে আমাদের বুঝে নিতে হবে আমরা এই অংশের মান পেয়েছি। তাহলে আমরা নির্ণয় করব 360 ডিগ্রি মাইনাস 234, এটা ক্যালকুলেশন করলে পাই 126 ডিগ্রি। তাহলে ঘড়িতে 10টা 12 মিনিট মানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হবে 126 ডিগ্রি, এটাই হবে আনসার।